সো হ্যালো বন্ধুরা, কি খবর, কেমন আছো তোমরা? অবশ্যই অনেক অনেক ভালো আছো, দোয়া করি অনেক অনেক ভালো থাকো ইনশাল্লাহ। আর হ্যাঁ, আমার জন্য দোয়া করো তোমরা সবাই, জানে আমিও ভালো থাকি। সো বন্ধুরা, সাকিব ভাইয়ের নতুন একটা মুভির ইনফরমেশন, যেটা বরবাদ মুভি, সেটা নিয়ে তোমাদের কিছু ইনফরমেশন সাকিব ভাই নিজে দিবে। আসলে সাকিব ভাইয়ের মুখ থেকেই তোমরা শুনবা। সো বন্ধুরা, এখানে যারা যারা সাকিব ভাইয়ের ভক্ত নাই প্লিজ একটু সাইডে হাইটে চলে যাও, আর যারা যারা সাকিব ভাইয়ের ভক্ত, সো চলো আমরা দেখতে থাকি সাকিব ভাই নিজেই এত প্রশংসা বরবাদ মুভির কি কি করলো। সো বন্ধুরা চলো স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা চলো আমরা ডিরেক্ট স্ক্রিনে একসাথে দেখতে থাকি
ও আমাকে নেয়, মানে আমি ওকে নেইনি, আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে। মেহেদী হাসান হৃদয়ই আমাকে কাস্ট করেছে, because আমি সেই সেম প্রিয়তমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে, ওকে ফাইন ঠিক আছে, আমাকে একটু গল্প শোনাতে চায়। তা আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো। আমি কোথায় যেন বেরিয়ে যাবো, আমি বললাম যে সময় হচ্ছে পনেরো মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে ভাই, হয়ে যাবে। সে লাইন আপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি, তারপরে কি বলো। এত চমৎকার গল্পের ছবি বরবাদ। এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব, বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না।
থাকি।
আমার বরবাদ সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা। আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে, বাট আজকের এই ভালোবাসার বরবাদে, আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে, আমি শুধু বাংলাদেশি বলবো না, যত বাঙালি আছে, because আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার সাকিব খান শুধু গণ্ডিতে এখন আটকে নেই, দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটার আছে, আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলেই রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম হান্ড্রেড কোটি, একশো কোটি, দুশো কোটি, সেই ক্লাবেও যাবে।
হ্যাঁ ভাই, এটা তো সত্যি কথা।
আমার বিশ্বাস
তো বন্ধুরা, আমাদের বাংলাদেশের সিনেমাগুলো যারা যারা নেক্সট লেভেলে দেখতে চাও তারা অবশ্যই সিনেমা হলে চলে যাও অ্যান্ড অবশ্যই আমাদের জানাও যে মুভিগুলো কেমন হয়েছে। সো বন্ধুরা চলো নেক্সট দেখতে থাকি।
যে যত ডিস্ট্রিবিউটার, যত বাঙালি লুকিয়ে আছে, আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে, প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও, এটাই আমাদের সিনেমা, দেখো সিনেমা কত দূরে গিয়েছে।
ইয়া হবে বন্ধুরা, একদিন হবে এরকম।
শুধু মুখে মুখেই নয়, কাজে কর্মে এই সিনেমাটা কত দূর এগিয়েছে। Thank you Sherin madam, আমার উপর বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন। আর সিনসিয়ারিটি, আমরা শিল্পী সিয়াম, আমরা তো সকলেই শিল্পী, আমরা চেষ্টা করি সবসময় আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা ভালো কাজ করার চেষ্টা করে যাই। আর আমি তো সবসময় আমার আমার দায়িত্বটা মনে হয় একটু বেশি আমার কাছে মনে হয় যে, because আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে, আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে। যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই, যেই রাস্তায় চলবে সিয়াম, যে রাস্তায় চলবে আজকে যেই ছেলেটা নতুন এসেছে, আজকে যে মেয়েটা নতুন এসেছে, ওর পথ চলাটাকেই আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই।
লেজেন্ড সাকিব ভাই।
বিশ্ব জয় করেছে শাহরুখ খান, তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, সত্যি কথা।
এটাই সিস্টেম, এটাই আসলে হয়। আজকে যদি একটা রাস্তা ভালো ইন্টারন্যাশনাল গ্লোবালি একটা বড় রাস্তা ক্রিয়েট করতে পারি, একটা পজিশন ক্রিয়েট করতে পারি, সেই পথেই হাঁটবে পরবর্তী জেনারেশন।
তো বন্ধুরা, তোমরা দেখলা আমাদের সাকিব ভাই কোন নেক্সট লেভেলে চিন্তা ভাবনা নিয়ে চলে, কত বড় মনের মানুষ সে, যে আসলে নেক্সট আমাদের জেনারেশনটা কোন দিকে যাবে, তারা কোন পথে চলবে, সে অলরেডি ক্রিয়েট করে দিয়ে যাচ্ছে। সো বন্ধুরা, যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আগের ভিডিওতে সাবস্ক্রাইব করছিলা তাদের অনেক ধন্যবাদ জানাই। আর হ্যাঁ, আমার চ্যানেলটা তোমরা যারা যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবে না। সো বন্ধুরা, এখন এ পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। এখন এই পর্যন্তই রেখে দেই। So bye bye.